আসসালামু আলাইকুম। আজকে 16ই ডিসেম্বর উপলক্ষে একটু ঘুরতে বের হলাম। ভাগ্নি অনেক জোরাজুরি করলো, তাই ওদের সাথে একটু বের হলাম।
কিন্তু ক্যামেরা চুল দেখা যাচ্ছে না,
আল্লাহ গো।
নর্মাল ক্যামেরা সুন্দর আছে। সাথে আমলকি ফ্রি। সাথে কি? সাথে সাথে আমলকি ফ্রি। ভিডিও তো করতেছি। এই খাবো, এটা খাবো, আমার পছন্দের খাবার। হ্যাঁ, আন্টি খাবে হচ্ছে আর বাদাম। বাদাম খাবো না? কি করছেন আপনারা? আজকে ঘুরতে আসছেন তাই তো? ও আপনার কি হয় উনি? করবে না কিন্তু মা, মনে হবে তোমার মেয়ে। করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা গো।
সরি, মাশাআল্লাহ, আপনাদের জুড়িটা অনেক সুন্দর লাগতেছে। তাই তাহলে তো আপনার বউ অনেক কেয়ারিং মনে হইতেছে।
গতবার আসছিলাম ওর সাথে, তখন ছিল বন্ধু, ওকে আমি ব্যাগ নিয়ে ঘুরাইছি, ও আমার ছবি তুলে দিচ্ছে আর আমি হচ্ছে শাড়ি পরে ঘুরছি।
তা আপনার হাজবেন্ড কতটা কেয়ারিং?
আজকে আমার বাসার কাজ অর্ধেক করে দিচ্ছে, এতটুকু কেয়ারিং। আজকে আমার হ্যাঁ, কাজের নাম বলা যাবে না, কিন্তু আমি যে কাজ করছি আমার চেয়ে দ্বিগুণ কাজ করে দিচ্ছে যাতে আমার কষ্ট না হয়। না, অনেক কেয়ারিং।
প্রচুর পরিমাণে লোক। আজকে 16ই ডিসেম্বর, এই উপলক্ষে হঠাৎ করে আমরা একটু বের হলাম ঘোরার জন্য। অনেক কিউট একটা বাচ্চা, অনেক সুন্দর করে সেজে আসছে।
অনেক সুন্দর করে সাজানো হয়েছে, তাই না?
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে। এখানে ভালো লাগবে কখন জানো? রাত 12টার পরে।
গরম গরম চা ভালোই লাগবে এই সময়, না? কি পরিমাণ লোক, কি সুন্দর করে সাজানো হয়েছে।
মাটি আমার সবুজ।
যে বাহুবলে বাধা বিঘ্ন যাব ঠেলে শান্তি কায়ের যতক্ষণ না নিজের অধিকার পাইরে। হেই ডাইনে বাম ডাইনে বাম ডাইনে বাম, হেই ডাইনে বাম ডাইনে।
অনুষ্ঠান শেষে আমরা চিকেন ফ্রাই খেতে আসলাম। এখানে প্রচুর ভিড়, আর চিকেন ফ্রাইটা খুবই মজা। এখানকার চিকেন ফ্রাইয়ের অনেক নাম আছে এবং প্রায় দামেও কম। খেয়ে দেখবেন, ভালো লাগবে।